হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করা হয়েছে। চারাগুলো খুবই সুন্দর এবং সতেজ। সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে যখন চারা তৈরি করা হয় সেই চারা খুবই সুন্দর হয় এবং রোগমুক্ত, জীবাণুমুক্ত হয়ে থাকে। তাই আপনারা সবসময় কোকোপিটের মাধ্যমে বা সিডলিং ট্রেতে চারা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে সেই চারাগুলো রোগমুক্ত, জীবাণুমুক্ত হবে এবং অধিক পরিমাণে ফলন পাবেন। কারণ যখন এই আধুনিক পদ্ধতিতে ট্রে এবং কোকোপিট দিয়ে চারা তৈরি করবেন সম্পূর্ণ মাটিবিহীনভাবে, তখন এই চারাগুলো শুরুতেই সুস্থ সবল চারায় পরিণত হবে এবং শতভাগ শিকড়যুক্ত হয়ে যাবে এবং কোনো ধরনের মাটিবাহিত রোগ দ্বারা এই চারা আক্রান্ত হবে না। কারণ কোনো চারা যদি কোনো রোগ দ্বারা আক্রান্ত হয়ে থাকে বা রোগাক্রান্ত হয়ে থাকে, আর সেই চারা যখন আবার জমিতে রোপণ করা হয় তখন সেই চারা থেকে আশানুরূপ ফলন পাওয়া সম্ভব হয় না। কারণ রোগাক্রান্ত চারা ফলন দিতে ব্যর্থ হয় আর সুস্থ সবল চারা অধিক পরিমাণে ফলন দিতে পারে। তাই বলবো আপনারা সবাই আধুনিক পদ্ধতিতে বা আধুনিক উপায়ে এরকম সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করে সেই চারা জমিতে রোপণ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা চাষাবাদ করে লাভবান হতে পারবেন। কারণ আপনারা যদি প্রথমেই কোনো কিছু করার শুরুতে ক্ষতিগ্রস্ত হয়ে যান, তাহলে পরবর্তীতে সেই ক্ষতি কাটিয়ে ওঠার মতো অ্যাবিলিটি হয়তো বা অনেকের থাকে না। আর এই কারণেই অনেকে অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। তাই বলবো আপনারা সবসময় আধুনিক পদ্ধতিতে বা আধুনিক উপায়ে চারা তৈরি করবেন। আমার ভিডিওটিতে আপনাদের যে সবজির চারাগুলো দেখানো হচ্ছে, এই চারাগুলো হচ্ছে ফুলকপির চারা। এটি একটি হাইব্রিড জাতের উন্নত মানের একটি জাত। আপনারা সবসময় যে কোনো ফসল ফলানোর আগে বা জমিতে চাষাবাদ করার আগে ভালো মানের বীজ বা ভালো কোম্পানির ভালো জাতের বীজ সিলেক্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনারা সেটি লাভ চাষাবাদ করে লাভবান হতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্নোবক্স ফুলকপি, ইউনাইটেড সিডের স্নোবক্স ফুলকপি। এই জাতটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। তাই আপনারা যদি কেউ ফুলকপি চাষ করতে চান তাহলে এই স্নোবক্স জাতের ফুলকপি চাষ করতে পারেন। এই জাতটি খুবই ভালো এবং উন্নত মানের। আপনারা যখন সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করবেন তখন প্রথমেই আপনারা ভালো মানের বীজ সংগ্রহ করবেন এবং সেই বীজগুলা দিয়ে চারা তৈরি করার চেষ্টা করবেন। একটি ফুলকপি কিংবা বাঁধাকপি কিংবা মরিচ বলেন, টমেটো বলেন, এই চারাগুলো যখন কোকোপিট দিয়ে তৈরি করা হয়, এটি বীজ দেওয়া থেকে একটি চারা জমিতে রোপণের জন্য কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের চারা হতে হয়। তাহলেই এই চারাগুলো জমিতে রোপণের জন্য উপযুক্ত হয়ে যায়। আর এই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের চারা যখন আপনি ট্রে থেকে তুলবেন, দেখবেন সে চারাগুলো শতভাগ শিকড়যুক্ত হবে। আর এই শতভাগ শিকড়যুক্ত হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে এই ট্রেতে যখন কোকোপিট দিয়ে আপনারা চারাগুলো তৈরি করবেন, কোকোপিট দিয়ে চারা তৈরি করলে সেই চারাগুলো শতভাগ শিকড়যুক্ত হয়ে থাকে এবং এটি যেহেতু নারকেলের খোসা নারকেলের খোসার ডাস্ট মানে গুঁড়া অংশ দিয়ে এই কোকোপিট তৈরি করা হয়। এছাড়াও এই কোকোপিট তৈরিতে নারকেলের খোসা বা ডাস্ট বা গুঁড়ার সাথে জৈব সার মিশিয়ে পরিমাণ মতো একটি চারা তৈরিতে যত ধরনের অনুখাদ্য দরকার সেগুলো মিক্সড করে মূলত এই কোকোপিট তৈরি করা হয়। আর এ কারণেই একটি চারা এই কোকোপিট দিয়ে যখন তৈরি করা হয় তখন স্বাভাবিক অর্থেই সুস্থ সবল রোগমুক্ত জীবাণুমুক্ত হয়ে বেড়ে ওঠে। আর একটি সুস্থ সবল রোগমুক্ত জীবাণুমুক্ত চারা যখন জমিতে রোপণ করা হয় তখন সেটি স্বাভাবিক অর্থে অধিক পরিমাণে ফলন দিতে সাহায্য করে, কারণ রোগাক্রান্ত চারা কখনোই আপনাকে অধিক পরিমাণে ফলন দিতে পারবে না। আর যখন আপনি সম্পূর্ণ বা শতভাগ শিকড়যুক্ত বা রোগমুক্ত এবং জীবাণুমুক্ত চারা যখন আপনি জমিতে রোপণ করবেন তখন সেই চারার গ্রোথ জমিতে শুরু থেকেই খুবই সুন্দর হবে এবং গাছটি জমি থেকে প্রচুর পরিমাণে খাদ্য সংগ্রহ করতে সক্ষম হবে। আর একটি গাছ বা চারা যখন মাটি থেকে প্রচুর পরিমাণে খাবার সংগ্রহ করতে সক্ষম হয় তখন সে তার আউটপুটটা খুবই ভালো দিতে সক্ষম হয়। আর এর প্রধান কারণ হচ্ছে ওই চারাটি সুস্থ সবল এবং শতভাগ শিকড়যুক্ত।
তাই আপনাদের বলবো, সবসময় আপনারা আধুনিক পদ্ধতিতে বা আধুনিক উপায়ে সবজির চারা বা অন্যান্য চারা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আর যদি আপনারা সনাতন পদ্ধতিতে মাটিতে চারা তৈরি করেন এবং সেই চারা তুলে নিয়ে যখন আবার জমিতে রোপণ করেন তখন দেখবেন অধিকাংশ চারাই মারা যাবে। আর এই অধিকাংশ চারা মারা যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে এটি যখন মাটি থেকে টেনে তোলা হয় তখন দেখবেন ওই চারাগুলোর শিকড় অধিকাংশই ছিঁড়ে যায়। আর এই অধিকাংশ শিকড় ছেঁড়াযুক্ত চারা যখন আবার জমিতে নিয়ে রোপণ করা হয় তখন ওই চারাগুলো স্বাভাবিক হতে দশ থেকে পনেরো দিন সময় লেগে যায়।
এরপরে অনেক চারা মারাও যায় এবং এই চারা মারা যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ওই চারাগুলোর শিকড় অক্ষত না থাকায় বা ছিঁড়ে যাওয়ার কারণে যখন জমিতে রোপণ করা হয় তখন ওই শিকড় ছেঁড়ার জায়গা থেকে পচনের বা ছত্রাকের আক্রমণ শুরু হয়, আর যার কারণে একসময় গাছের নিচের পুরো অংশটাই ছত্রাকের আক্রমণের কারণে পচে যায়, আর পচে যাওয়ার কারণেই ওই চারাগুলো মারা যায়। তাই বলবো, আপনারা সবসময় আধুনিক উপায়ে বা আধুনিক পদ্ধতিতে চারা তৈরি করে সেই চারা জমিতে রোপণ করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। মাটির চারা এবং এই কোকোপিটের চারার ভিতর অনেক পার্থক্য রয়েছে। একটি মাটির চারা তুলে নিয়ে যখন জমিতে রোপণ করা হয় তখন সেই চারাটি স্বাভাবিক হতে দশ থেকে পনেরো দিন সময় লাগে। আর একটি কোকোপিটের চারা যখন তুলে নিয়ে জমিতে রোপণ করা হয় তখন ওই কোকোপিটের চারা বুঝতেই পারে না যে সে কোথায় আছে। অতএব ওই কোকোপিটের চারাটি ট্রেতে যে যে অবস্থায় ছিল সুন্দর, সুস্থ, সবল এবং আবার জমিতে নিয়ে যখন লাগানো হয় তখন সে ওরকম একই অবস্থায় সুস্থ, সবল এবং সতেজ থাকে। আপনারা অবশ্য বুঝতে পারছেন যে মাটির চারা এবং কোকোপিটের চারার ভিতর অনেক পার্থক্য রয়েছে। মাটির চারা থেকে আপনাদের ফলন পেতে দশ থেকে পনেরো দিন বেশি সময় লাগবে এবং কোকোপিটের চারা থেকে আপনাদের ফলন পেতে দশ থেকে পনেরো দিন আগেই পেয়ে যাবেন। আর একজন কৃষক বা চাষি যখন কোনো সবজি বাজারে ওঠার সপ্তাহখানেক কিংবা দশ থেকে পনেরো দিন আগেই তার সবজি বাজারে তুলতে পারে, তখন তুলনামূলকভাবে সে দামটা একটু ভালো হয় বা ভালো মানের পেয়ে থাকে। আর বাজারে যেহেতু ওই সবজিটা ওঠেনি, সেই প্রথমে তুলেছে, তাহলে তার সবজিটার চাহিদা স্বাভাবিক অর্থে বেশি থাকবে। আর এই চাহিদা বেশি থাকার কারণে বাজারে ওই সবজিটার বাজার মূল্য তুলনামূলকভাবে একটু বেশি হবে। আর তুলনামূলকভাবে ওই সবজিটার দাম বেশি হওয়ার কারণে কৃষকের মুনাফার হারটা একটু বেশি হবে। আর যখনই একজন কৃষক ভালো দামে কোনো সবজি বিক্রি করতে পারবে, তখনই সে লাভবান হতে পারবে। তাই বলবো, আপনারা সবসময় চাষাবাদ করার আগে প্ল্যান করবেন বা পরিকল্পনা করবেন যে আমার এই সবজিটা বাজারে আগাম তুলব। আর ওই সবজিটা আগাম তোলার জন্য আপনাকে হিসাব করে সেইভাবে চারা তৈরি করতে হবে বা জমি প্রস্তুত করতে হবে, তাহলেই আপনারা লাভবান হতে পারবেন। যদি এভাবে চিন্তা ভাবনা বা বুদ্ধি খাটিয়ে চাষাবাদ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনারা সবাই লাভবান হতে পারবেন। আপনাদের আমার এই ভিডিওতে যে সবজির চারা দেখানো হচ্ছে, এটি হচ্ছে ফুলকপির চারা। আপনারা এই শীতে যদি ফুলকপি চাষ করতে চান, তাহলে এই স্নোবক্স জাতের ফুলকপিটি চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। তবে অবশ্যই হ্যাঁ, আপনারা সবাই চেষ্টা করবেন সবসময় মালচিং পদ্ধতিতে চাষাবাদ করার, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। কারণ মালচিং হচ্ছে একটি আধুনিক কৃষির অন্যতম উপকরণ। আপনারা যখন এই মালচিং পদ্ধতিতে সবজির চারা রোপণ করবেন বা চাষাবাদ করবেন, তখন এই মালচিংয়ের উপকারিতা সম্পর্কে আপনারা নিজেরাই অবগত হতে পারবেন যখন আপনারা এই মালচিং দিয়ে চাষাবাদ করবেন। কারণ মালচিংয়ের অনেক উপকারিতা রয়েছে। তাই আপনারা সবসময় আধুনিক উপায়ে বা আধুনিক পদ্ধতিতে সবজির চাষাবাদ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।